স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিটের 2023 সালের একটা ইতিহাসের প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এখানে এই ফুল মার্কসটা কিন্তু ভুল দেওয়া আছে, এটা আসলে 25-এ হবে, তোমরা যোগ করে দেখে নেবে 25-এই হবে। তো দেখো, ফার্স্ট ইউনিট তোমাদের প্রায় সপ্তাহখানেক আগে তো সবারই প্রায় শেষ হয়ে গেছে। এইবার কিন্তু গরমের ছুটি, তারপর তোমাদের কিছুদিন ক্লাসের পর সেকেন্ড ইউনিট হবে। আমার কাছে অনেক প্রশ্ন রয়েছে বলে আমি আগে থেকেই তোমাদের একটা একটা করে প্রশ্ন সেট কিন্তু ভিডিওর আকারে দিয়ে দিচ্ছি। প্রথমে দেখো কি দিয়েছে, সঠিক উত্তর নির্বাচন করতে দিয়েছে 5টি। হলদিঘাটে যুদ্ধ হয়েছিল 1556, 1560 নাকি 1576? বাংলায় পর্তুগিজদের প্রধান ঘাঁটি ছিল ব্যান্ডেল, চুঁচুড়া না শ্রীরামপুরে? ভৌজ বা তালাও শব্দের অর্থ হলো শস্যাগার, জলাধার না পাঠাগার? মহেশ দাস নাম ছিল টোডরমলের, অমর সিংহের না বীরবলের? কুতুব দিল্লি নির্মাণ করেছিলেন কুতুবুদ্দিন আইবক না কুতুব আলী? এই ছিল 5টা তোমাদের এমসিকিউ। এবার দেখো 5টা এখানে এসএকিউ দিয়েছে। স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের রাজসভায় এসেছিলেন? বৈরাম খান কে ছিলেন? দহশালা বা দশশালা ব্যবস্থা কে প্রবর্তন করেন? তারপর দিয়েছে দেখো বেমানান শব্দটি খুঁজে বের করে, বাবর, আকবর, শাহজাহান না শেরশাহ? তারপর দিয়েছে তঙ্কা, মোহর, হুন্ডি, জিতল। এরপর দেখো 2 নম্বরে দুটো প্রশ্ন দেওয়া আছে, দুটি তিনটি বাক্যে উত্তর দিতে বলেছে। খানুয়ার যুদ্ধ কবে হয়, কাদের মধ্যে হয়েছিল? আর আবার এখানে দেখো হুন্ডি কি দিয়েছে, এগুলো হুন্ডিটা কিন্তু এখানে একটু টিকার মধ্যে একটু বড় করে লিখতে হয় যেহেতু 2 নম্বরে। তারপর দেখো 3 নম্বরে এখানে টিকার আকারেই দিয়েছে যে প্রথম পানিপথের যুদ্ধ আর বারো ভূঁইয়া, এখানে কিন্তু কোনো অর দেয়নি, এটা কিন্তু লক্ষণীয় বিষয়। এইখানে একটা অর দিয়েছে যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। জালালউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণের নীতি কেন চালু করেন লেখো। আর দিয়েছে শাহজাহানাবাদ সম্পর্কে যা জানো লেখো, মানে শাহজাহানাবাদ কীভাবে গড়ে উঠেছিল এইসব। তো দেখো এই ছিল প্রশ্নপত্রটা। এই রকম ধরনের কিন্তু প্রশ্নই তোমাদের পরীক্ষায় করা হয়। আমি অনেক আগে থেকেই তোমাদের প্রশ্নগুলো দিতে থাকছি, এখন হয়তো সব প্রশ্ন তোমরা দেখছো, হয়তো এই প্রশ্নগুলো এখনও পড়াই হয়নি, কিন্তু এগুলো তোমরা ভিডিও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা যখন তখন এগুলো দেখে নিতে পারবে। কারণ দেখো একসাথে তো সব প্রশ্নপত্র ভিডিও দেওয়া সম্ভব না, আমার কাছে অনেক প্রশ্ন আছে, তাই আগে থেকেই আমি তোমাদের জন্য ভিডিওগুলো আপলোড করে রাখছি। এমনকি আমি প্লে লিস্ট করে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। তো আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে চ্যানেলটি শেয়ার করো, ভিডিওগুলো শেয়ার করো, তাহলে তারাও এই সুবিধাটা পাবে। কোনো প্রশ্নের উত্তর না জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে আমি উত্তর দিয়ে দেবো, কিন্তু আগে আর তোমরা পড়ো তারপরে। তো দেখা হবে পরের ভিডিওতে।